30% ডিসকাউন্ট দিলে 1200 টাকার মতন চলে আসে।
বা এই জিনিসটা তো অনেক সুন্দর।
জি জি জি, এটা হলো এটার কালার আছে তিনটা, এটা 30% ডিসকাউন্ট দিলে এটা রেট আছে 1850, এটা 1200 টাকা সামথিং চলে আসে।
জি, ডিসকাউন্টে কেনাকাটা অলরেডি চালু হয়ে গেছে।
জি জি, এটা হচ্ছে এটা হলো, এটাও চলে আসে আপনার 1100-1200-র মতন।
আচ্ছা, এখানে তো প্রচুর কালেকশন, ভালো ভালো কালেকশন।
20। জি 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 জি, আমাদের স্যাকেট গুলো দেখবেন, চাইনা স্যাকেট, এগুলো 20, সব 20 দিয়ে দিলাম।
এগুলো রেট কত দিয়ে আছে? বাড়ির চেন আছে
আর আমাদের চাইনা যে প্রোডাক্ট গুলো দেখছেন, এগুলো সব আমাদের চাইনা প্রোডাক্ট। এই চাইনা প্রোডাক্টে শুধু 20% অফার, চাইনাতে শুধু 20, যেগুলো চাইনা।
20%। জি, প্রোডাক্ট তো জিনিস তো সেই।
জি, এগুলো সর্বোচ্চ কোয়ালিটি ভালো এবং মানসম্মত, রুচিসম্মত এবং হেভি।
জি
আমি যেটা পরে আছি এটাও চাইনা জ্যাকেট।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা জ্যাকেট পরে আছি, যেটার প্রাইস অনেক বেশি ছিল, ডিসকাউন্ট দিয়ে মাত্র 3200 টাকায় পাওয়া যাচ্ছে। বিভিন্ন প্রাইজের আছে, ডিসকাউন্ট দিয়ে কোনোটা 3200 আরো কমে পাবেন, দুইয়ের মধ্যে পাবেন, দুইয়ের নিচে পাবেন, তিনের উপরে পাবেন, তিনের নিচে পাবেন। অনেক প্রাইজের জ্যাকেট আছে।
1200, 1000।
শীতের ধামাকা অফার চলছে রাজশাহীতে জিরো পয়েন্টে বৈশাখী ফ্যাশনে। দেখতে পাচ্ছেন বেচা কেনা শুরু হয়ে গেছে, অনেক ভাইয়ারা আসছে, কেনাকাটা চলছে। শীতের শেষ অফার, এই বছর নিবেন, এই বছর কয়েকদিন পরবেন। একটা জ্যাকেট কিনলে সিজনে তো একবার পরে তো আমি ফেলে দিব না। এই যে জ্যাকেটটা কিনলাম, ধরেন এই জ্যাকেটটা আমি কিনলাম, হ্যাঁ এটা এই সিজন পরলাম, পরের সিজনে পরবো, শুরু থেকেই পরতে পারবো। শুরু থেকে কিন্তু অফার পাওয়া যায় না, তো অবশ্যই কিনে রাখতে পারেন, মিস করবেন না। আরো অনেক প্রোডাক্ট আছে, দেখানো হবে, লোকেশনের পুরো ভিউ দেখাই দিব, নাম্বার দিয়ে দিব, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। রাজশাহী জিরো পয়েন্টে পেয়ে যাবেন বৈশাখী ফ্যাশনের সুন্দর একটি আউটলেট। আহার কনফেকশনারির পাশে দেখতেই পাচ্ছেন বৈশাখী ফ্যাশন, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর পুরাটাই বৈশাখী ফ্যাশন। একদম রাজশাহী জিরো পয়েন্টের মেন পয়েন্টে রাস্তার পাশেই অবস্থিত। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যে অফার দিয়েছেন এটা শুনে অনেক ভালো লাগছে।
জি জি জি, আজকে শীতের প্রোডাক্টে আমাদের যেগুলো দেশীয় জ্যাকেট, এগুলোতে 30% ডিসকাউন্ট, চাইনাতে 20% ডিসকাউন্ট, হুডিতে 20% ডিসকাউন্ট, টি শার্টে 20% ডিসকাউন্ট, স্যাকেটে 20% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর শুধু আমাদের দেশীয় প্রোডাক্ট, যেমন এটা হচ্ছে আপনার অনেক বিগ সাইজ, বড় বডিদের জন্য জ্যাকেট, এটা হচ্ছে ডিসকাউন্ট চলছে, এটা 2650 টাকা আছে, এটাতে 30% ডিসকাউন্ট চলছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
30% ডিসকাউন্ট, এটা 1750, 30% ডিসকাউন্ট দিলে 1200 টাকার মতন চলে আসে।
বা এই জিনিসটা তো অনেক সুন্দর।
জি জি জি, এটা হলো এটার কালার আছে তিনটা, এটা 30% ডিসকাউন্ট দিলে এটা রেট আছে 1850, এটা 1200 টাকা সামথিং চলে আসে।
জি, ডিসকাউন্টে কেনাকাটা অলরেডি চালু হয়ে গেছে।
জি জি, এটা হচ্ছে এটা হলো, এটাও চলে আসে আপনার 1100-1200-র মতন। এটা রেট আছে 1700, 1800 টাকা, ডিসকাউন্ট দিলে চলে আসবে 1250 টাকার মতন। এটা 2450, এটাও ডিসকাউন্ট দিলে অনেকটা কমে যাবে।
এগুলোর কালার আছে তো না?
জি, এগুলো সব কালার দেওয়া যাবে আপনাকে, সব কালার দেওয়া যাবে।
কালার আছে, সাইজ আছে। আচ্ছা, শীতের ধামাকা।
জি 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 জি, আমাদের শীতের ধামাকা অফার চলছে। জি, যতগুলো আপনি ইয়া দেখছেন, এগুলো সব 20%, সব 20 20, জি 20, stock out offer, stock out offer 20, হ্যাঁ 20, যা দেখছেন এগুলো সব 20 20।
আচ্ছা আচ্ছা, জাস্ট দিয়ে দিচ্ছেন ভালো প্রোডাক্ট। আচ্ছা, stock রাখবেন না। আচ্ছা, এখানে তো প্রচুর কালেকশন, ভালো ভালো কালেকশন।
জি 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 জি, আমাদের স্যাকেট গুলো দেখবেন, চাইনা স্যাকেট, এগুলো 20, সব 20 দিয়ে দিলাম।
এগুলো রেট কত দিয়ে আছে বাড়িতে?
এটা রেট ভাই দেওয়া আছে 1650, 1850, 2050, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো 20 সব, সো এটা 20।
সোয়েটারগুলো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এ সাইডে ট্রাউজার যা আছে সব 20। যেমন এর 20% দিলে রেট চলে আসবে 500 টাকা, 500 টাকা, 400 টাকা, 450 টাকা।
আচ্ছা, সুন্দর কিন্তু, পকেট আছে, চেন আছে।
জি, আর আমাদের চায়না যে প্রোডাক্টগুলো দেখছেন, এগুলো সব আমাদের চায়না প্রোডাক্ট। এই চায়না প্রোডাক্টে শুধু 20% অফার, চায়নাতে শুধু 20, যেগুলো চায়না।
20%। জি, প্রোডাক্ট তো জিনিস তো সেই।
জি, এগুলো সর্বোচ্চ কোয়ালিটি ভালো এবং মানসম্মত, রুচিসম্মত এবং হেভি।
জি,
আমি যেটা পরে আছি এটাও চায়না জ্যাকেট।
আচ্ছা আচ্ছা
এগুলো সব 20, 20 এগুলো।
আচ্ছা, এগুলোর একটু আইডিয়া দেন।
জি, এগুলো ভাইজান রেট আছে আপনার হলো 4000 আছে, 4500 আছে, 3300 আছে, 3500 আছে, 3200 আছে, বিভিন্ন রেঞ্জের আছে, 2900 আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, বিভিন্ন কালার ডিজাইনের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, এগুলোর উপরে চায়নার উপরে সব 20%।
আচ্ছা,
চায়না, এগুলো সব চায়না ভাইয়া, এগুলো অরিজিনাল চায়না।
ওকে,
চায়না জ্যাকেট না দেখালে বুঝতে পারবে না কাস্টমার আমার।
আসলেই সুন্দর জ্যাকেটগুলো, আসলে সুন্দর
জি, এগুলো অনেক সুন্দর। আমাদের একটু কাছে দেখে নেন, আমাদের কাপড়টা কাস্টমার বুঝবে না। নেভি ব্লু কালার, কিন্তু জোস একটা কালার।
সুন্দর সুন্দর। ভিতরে আবার এই যে এক্সট্রা কাপড় দিয়ে আছে মোটা করে।
জি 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 জি, কাপড় দেওয়া আছে ভাইজান। আমাদের স্টক আউট অফার চলছে, আমাদের স্টক আউট অফার চলছে। আমাদের কাস্টমার অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের বেচা কেনার ভিড় ইনশাল্লাহ।
ওকে, তাহলে এই অফারটা কতদিন থাকবে স্টক?
জি, এই অফারটা থাকবে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এছাড়াও রেগুলার যা যা পাওয়া যায় আপনাদের কাছে বিভিন্ন, আচ্ছা, বিভিন্ন ধরনের পাঞ্জাবি কালেকশন, কোটির কালেকশন, আপনাদের রাজশাহীতে আপনাদের কালেকশনগুলো আসলে বেস্ট।
আর রেগুলার যা যা পাওয়া যায় সবগুলোতে 10%। এগুলো সব 10, এগুলো সব 10। জি, আলহামদুলিল্লাহ। এবং মানসম্মত, রুচিসম্মত এবং ব্যবহার করার মতন একটা প্রোডাক্ট।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
জি, ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ। বৈশাখী ফ্যাশনের সাথে থাকুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।